পড়ছে না গাইছা।
Good morning to my all friends. আর এখন সকালবেলা বাজে 6:30, আর আমরা যাচ্ছি আমাদের ঘর westbengal-এ, তাও আবার কারে, কারণ এখন ট্রেনের সুবিধা তেমন নেই বললেই চলে। আর আমরা অনেক দিন হয়ে গেছে যাইনি, প্রায় 8-9 মাস। তো আমাদের আর <clears throat> ভালো লাগছে না সবাইকে না দেখে, তাই আমরা আজ বেরিয়ে পড়েছি, প্রায় 10-15 দিনের মতো ছুটি। তো চলো আমাদের জার্নি কীরকম হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা টাউনশিপ থেকে এই বার হচ্ছি। আর এই যে হচ্ছে আমার মেয়ে, সকাল সকাল উঠে পড়েছে। হ্যালো, গুড মর্নিং বলে দাও।
Hello, good morning.
তো এখানে আমার হাজবেন্ড গাড়িতে চাকাতে হাওয়া হচ্ছে, কেননা এতটা জার্নি করব, তো সব কিছু একটু চেক করিয়ে নিচ্ছে আর কি। তো আমরা এখানটা একটু দাঁড়িয়েছি, আর নাস্তা আমাদের অলরেডি হয়ে গেছে, আমরা ইডলি খেয়ে নিলাম। আর বাকি তো অনেক কিছুই নিয়েছি খাবার, কিন্তু সকাল সকাল ইডলিটা খেতে খুব ভালো লাগে। আর জার্নির সময় খুব একটা রিচ না খাওয়াটাই ভালো, সেই জন্য আমরা ইডলিটাই খেয়েছি। আর এই যে আমার মেয়ে, আমরা একটু এখানে হাঁটছি। Good morning, good morning. ওর মুড খুব অফ আছে আজকে, কি জানি কেন জানি না, কিন্তু সকাল সকাল ওয়েদারটা আজকে কিন্তু একটু খারাপ, বৃষ্টি পড়ছে। যাই হোক, বেরিয়ে যখন পড়েছি তখন আর চিন্তা করলে হবে না, চলোই যাওয়াই যাক। তো এখন সকাল 8টা বেজে গেছে, আমরা ঝাড়সুগুড়াতেই আছি। মানে Jharsuguda থেকে এখনো বার হয়নি। এটা কোন রোডটা, সুন্দরগড় নাকি? আচ্ছা, সুন্দরগড় রোড জাস্ট এসেছি। খুব হাওয়া দিচ্ছে আর ঠান্ডা, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে অল্প অল্প। আর এই যে মন বসেছে পেছনে, মন ও সকাল সকাল ঘুম ভেঙে গেছে বলে মুড খুব অফ আজকে।
তো আমরা চলে এসেছি, অনেকটাই দূর চলে এসেছি। এই যে দেখো, এখানে আমরা একটু দাঁড়াচ্ছি, একটু সরা। এটা হচ্ছে শঙ্খ রিভার। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও এক মিনিট। এই যে দেখো এই রিভারটা, কারে এসেছি বলে একটু দাঁড়িয়ে দেখতেও পাচ্ছি, খুব বড়। স্টার্ট করো। তো মুন এখন খাচ্ছে ম্যাগি। এটা হচ্ছে রেডিমেড ম্যাগির প্যাকেট, যেটা আমরা গরম জল নিয়ে এসেছি ফ্লাক্সে। এটা রেডিমেড একদম রেডি হয়ে গেছে। আর মুন এখন করছে ব্রেকফাস্ট গরম গরম ম্যাগি দিয়ে। চলো, ওয়াও, কেমন লাগছে মুন ওইদিকে? তো আমাদের এখন অনেকটাই বাকি। তো মাঝখানে একটু নাস্তা হলো, চা আর মুড়ি আমরা ঘর থেকে নিয়ে এসেছিলাম, আর আলুর চপ। খুব সুন্দর একটা নাস্তা হয়ে গেল আমাদের। আর আমরা এখন যেখানটা দিয়ে যাচ্ছি দেখো দুই পাশে জঙ্গল।
রাস্তা নেই বলে, রাস্তা নেই বলে।
রাস্তাটা খুব খারাপ, ভালো নেই রাস্তাটা। ঝাড়খণ্ডের রাস্তাগুলো একদমই ঠিক নেই। যখন থেকে আমরা ঢুকেছি বাস তখন থেকেই প্রবলেম শুরু হয়ে গেছে। এতক্ষণ ধরে উড়িষ্যার রাস্তা কিন্তু খুবই ভালো ছিল, আর কারে করে এলে কিছুই অসুবিধা নেই, সব রাস্তাগুলোই মোটামুটি ভালো। তো আমরা একটু এখানে দাঁড়িয়েছি একটু রেস্ট নেওয়ার জন্য, কেননা অনেকক্ষণ ধরেই ও ড্রাইভিং করছে, প্রায় 4 ঘন্টা হয়ে গেল, 4-5 ঘন্টা। সকাল 7টার থেকে শুরু করেছি। সেখানে একটু ফাঁকা জায়গা আছে, বেশ ভালো হাওয়াও দিচ্ছে, আর আজকে এমনিতেই ওয়েদার খুব ভালো, তাই আমরা একটু রেস্ট নিচ্ছি এখানটাতে। অ্যাকচুয়ালি দুজনে ড্রাইভিং জানলে খুব ভালো হয়, কিন্তু একা এত দূর ড্রাইভিং করা সম্ভব নয় অ্যাকচুয়ালি। কিছুটা রেস্ট নিয়ে নিয়ে যাওয়া হবে। তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি কত সুন্দর। আর আমার মেয়ে গাড়ি থেকে নামতে চায়নি, ও কারে বসে বসে এই যে গেম খেলছে।
কি হলো, যাবে না একটু আরেকটু রেস্ট নিয়ে নাও। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ কত বড় একটা পাহাড়। এই যে দেখো, যতটা আমি দেখাতে পাচ্ছি, কিন্তু খুবই বড় এই পাহাড়টা, আর খুব সুন্দর মানে সিনারি টাইপের দেখতে লাগলো, তাই জন্য আমি ভিডিওটা এখানে <laughs> করছি আবার। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ বড় পাহাড়ের উপরে একটা মন্দির। মন্দিরটা খুবই সুন্দর হবে নিশ্চয়ই, কিন্তু এখন যাওয়া তো আর সম্ভব নয়, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই ছোট্ট মতোটা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু একটা মন্দির। দেখো এরই মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদেরকে এবার উঠে যেতে হবে, আর কিছু করার নেই। একটু রেস্ট নেওয়ার জন্যই দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো আমাদের অনেকক্ষণ জার্নি করা হয়ে গেছে, মোটামুটি 7 ঘন্টার মতো। এখনো রাঁচি আধ ঘন্টা আরো আছে, তো আমরা রাঁচিতেই ভাবছি স্টে করে যাব। তো দেখা যাক কতদূর কি হচ্ছে। আর বৃষ্টিটাও এমন হঠাৎ করে শুরু হয়ে গেল। হে গাইস, আমরা পৌঁছে গেছি রাঁচি, আর এটা হচ্ছে KFC। অনেকটা দেরি হয়ে গেছে, তো যাই হোক অ্যাটলিস্ট পৌঁছে গেছি। তো এখানেই আমরা করবো এখন লাঞ্চ। তো আমরা এখন খাবারের জন্য ওয়েট করছি। তো চলে এসছে আমাদের lunch, KFC special lunch, fried chicken. এখানে আছে চিকেন বার্গার। আগে এতটা মানে এখানে 4 পিস ফ্রাইড চিকেন আছে আর একটা চিকেন বার্গার আছে। আগে এটা খেয়ে দেখা যাক কতটা খেতে পারছি, তারপরে আবার অর্ডার করা হবে। চলো স্টার্ট করা যাক। এই ইয়ামি ইয়ামি, চলো।
এই ডিপগুলো খুলো।
হুম
না,
হুম
লেগ পিস তো দিচ্ছে না, গোটা চিকেনটাই আছে।
হুম।
এটা হয়ে গেছে বলো, এটা হয়ে গেল।
হুম
ঠিক আছে, ভাত তো সবাই খেয়ে নেবে, ভাত বিরিয়ানি তো খাচ্ছি।
হুম
আর গ্রিল চিকেনটা হচ্ছে না, কিছুদিন পরে স্টার্ট হবে।
হুম তো হুম হুম জুসটা খেয়ে নেবে। জানা চেনা কেউ নেই বলো, আমাদের রাঁচিতে কেউ জানা চেনা নেই।
হুম।
কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে আমাদের আবার শুরু হবে কন্টিনিউ ড্রাইভিং। হ্যাঁ, আবারও আজকেই ভাবছি চলে যাবো ঝালদা। তো একটু রেস্ট নিয়ে নিই, অনেকক্ষণ ধরে ও গাড়িতে চালালো, একটু টায়ার্ডও হয়ে গেছে। তা মোটামুটি 15-20 মিনিটের মতো বসে যাচ্ছি এখানে এই কেএফসিতে রাঁচির, তারপরে চলে যাবো। তো আমরা আবারও গাড়িতে বসে গেছি, যদিও এখন 5টা বাজে, ঝালদা পৌঁছাতে পৌঁছাতে আমাদের 7টা হয়ে যাবে। কিন্তু আমার যতটা মনে হয় ব্লগ আর কন্টিনিউ করা হবে না, কেননা আমার ফোনের চার্জ একেবারেই শেষ হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আশা করি তোমরা সকলেই আমার সঙ্গে থাকবে। Tata, bye bye.